আজ বৃহস্পতিবার 4 ডিসেম্বর 2025 ইং 1432 খ্রিস্টাব্দ 19 অগ্রহায়ণ। আজ আমি আপনাদেরকে জানাবো দেশের শীর্ষ কয়েকটি গণমাধ্যমের শীর্ষ সংবাদগুলো। দৈনিক ইত্তেফাক আজ লিখেছে, অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ, আপিল বিভাগ। খালেদা জিয়ার জন্য সারা দেশের দোয়া ও প্রার্থনার আহ্বান অন্তর্বর্তী সরকারের। হঠাৎ বার্ষিক পরীক্ষা বন্ধ, বিপাকে শিশু শিক্ষার্থীরা। এছাড়া কালের কণ্ঠে আজকের শীর্ষ সংবাদ হল, বায়ু দূষণে আজ শীর্ষে ঢাকা, বাতাসের মান ঝুঁকিপূর্ণ। ঢাকায় 4.1 মাত্রার ভূমিকম্প। আজ কিন্তু সকাল 6:30টার দিকে ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের মাত্রা ছিল 4.1। দৈনিক জনকণ্ঠে আজ লিখেছে, খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে এভারকেয়ারে প্রধান উপদেষ্টা। দৈনিক সমকাল লিখেছে, রাজনীতি সম্পর্কে নির্বাচনী জোটে যাওয়া নিয়ে এনসিপিতে টানপোড়েন। খালেদা জিয়ার সার্বিক অবস্থা অপরিবর্তিত। এছাড়া দৈনিক সমকালে কিন্তু অর্থনৈতিক বাজার দর নিয়ে লিখেছে, পেঁয়াজের দর বেড়েছে, সবজির দাম কমছে না। এই সংবাদে উল্লেখ করা হয়েছে, শীতকালীন সবজির ভরপুর বাজারে থাকলেও সবজির দাম কিন্তু অনেকটাই ক্রেতাদের নাগালের বাইরে। নয়া দিগন্তের আজকের শীর্ষ সংবাদ, রাজধানীতে আবারও ভূমিকম্প, উৎপত্তিস্থল নরসিংদী। সংবাদে বলা হয়েছে, এ নিয়ে ঢাকা শহরে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্প দুটি বড় ধরনের ভূমিকম্প কিন্তু নরসিংদী থেকে উৎপত্তি। এছাড়া খালেদা জিয়ার চিকিৎসা চীনের বিশেষজ্ঞ দল এভার কেয়ারে। আপনারা জানলেন আজকের কয়েকটি শীর্ষস্থানীয় পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ। এই সংবাদগুলোর মধ্যে অধিক গুরুত্ব সহকারে সংবাদ লেখা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উল্লেখ করে। খালেদা জিয়ার চিকিৎসা এবং স্বাস্থ্যের বিষয়গুলো পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যমে বিশেষ গুরুত্ব বহন করছে। ধন্যবাদ, সাথে থাকুন আগামী পর্বের জন্য।